নৈহাটিতে মুখ্যমন্ত্রীর ঘোষণার 24 ঘন্টার মধ্যেই বড়মা পুলিশ ফাঁড়ির উদ্বোধন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই নৈহাটি বড়মা কালী মন্দিরে পূজা দিতে এসে এই বড়মা মন্দিরে একটি পুলিশ ফাঁড়ি তৈরি করার কথা ঘোষণা করেছিলেন। এই ঘোষণার 24 ঘন্টার মধ্যেই বড়মা মন্দিরের তৃতীয় তলে বড়মা পুলিশ আউটপোস্টের উদ্বোধন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। এই উদ্বোধন অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন নৈহাটির নবনির্বাচিত বিধায়ক সন্দে, নৈহাটি পৌরসভার পৌরপ্রধান তথা বড়মা মন্দির কমিটির সভাপতি অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক পুলিশকর্তা এবং মন্দির কমিটির সদস্যরা।
দেখুন, আপনারা জানেন আমাদের বড়মা মন্দির যে সুন্দরভাবে কিছু বিগত বছরে এটা করা হয়েছে। প্রতিমা যেটা পার্মানেন্ট, আগে প্রতিমা থাকতো না, সেটা পার্মানেন্ট প্রতিমা, কষ্টি পাথরের প্রতিমাটা ভালো করে করা হয়েছে। তারপরে আপনি যদি গতবারে কালী পূজা, তারপরে তার আগে কালী পূজা যদি দেখেন, মানুষ অনেক বেশি সংখ্যায় মানুষ এখন এই বড় মায়ের দর্শন করতে আসেন। তার প্রমাণটা আমরা গত কালী পূজায় পেয়েছিলাম, বিসর্জনে পেয়েছিলাম। আর আমরা তারপরে যেটা দেখতে পাচ্ছি কি মন্দিরে প্রত্যেক দিন দর্শন করতে not less than 10,000 মানুষ, 10 থেকে 20,000 মানুষ প্রত্যেক দিন ফেরিঘাটে বা ফেরি মাধ্যমে, যার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যার নামটা যেটা আছে বড়মা ফেরিঘাট, যেটা গতকালে ঘোষণা করেছেন, আর রেলওয়ে স্টেশন যেটা বিলকুল সামনে আছে, তার দিয়ে বাই ট্রেন আসেন এখানে। আর এখানে মার্কেট প্লেস যে আছে পুরো আমাদের অরবিন্দ রোড, আর আমাদের যেটা ট্রেন বা রেলওয়ে স্টেশন চত্বরটা যে আছে পুরো জমজমাট থাকে। তাহলে আমাদের যারা দর্শনার্থীরা আসছেন, ডেভোটিস, তাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, আর তাদের মধ্যে বেশিরভাগ সংখ্যায় মহিলারা আসেন, তো মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করার জন্য, তাদের কোনো অসুবিধা না হয়, মন্দির যারা কমিটি আছে তাদের কোনো অসুবিধা না হয় এখানে পূজা টুজা করাতে, আর মার্কেট প্লেসে কোনো ক্রাইম না হয়, সেই তিন উদ্দেশ্যের জন্যে আমরা মোটামুটি আপনার ধরে রাখতে পারেন আমাদের যে নৈহাটি রেলওয়ে স্টেশন আর আমাদের হুগলি রিভার, এই যদি আপনি ইস্ট টু ওয়েস্ট যদি একটা লাইন ড্র করেন, তার মধ্যে পুরো মার্কেট প্লেস, আমাদের ফেরিঘাট, আমাদের নৈহাটি রেলওয়ে স্টেশন চত্বর, আমাদের বড় মা মন্দির, তার সেন্টার হলো আমাদের বড় মা মন্দির। এই নিয়ে আমাদের এর এওআর থাকবে, জুরিসডিকশন থাকবে, এদের দায়িত্ব থাকবে, ফাঁড়িয়ে দায়িত্ব কি এখানে প্রথম মন্দিরে চলাচল, মন্দিরের ব্যবস্থা যেটা আছে সেটা যেই কমিটি ডিসাইড করে তাদের পুরোপুরি সহযোগ সাহায্য করা যায়।
যারা দর্শনার্থীরা, যারা ডেভোটিজ আসছেন তাদের কোনো অসুবিধা না হয়, কোনো ধরনের কোনোভাবে ওদের সঙ্গে ক্রাইম না হয়, মহিলাদের সঙ্গে কোনোভাবে অসভ্যতা या কোনো কিছু অসুবিধা না হয়, আর একটা প্রপার একটা ব্যবস্থার মাধ্যমে মানুষ এখানে একের পর এক দর্শন করে, সেটা লাইনে মেনটেন করা থেকে হোক या फिर মার্কেট প্লেসে যে অনেক সময় মার্কেট প্লেস অকুপাই করে নেয়, ফুটপাত আগেরা বগেরা, এই ধরনের কমপ্লেন্ট আছে, চেয়ারম্যান সাহেব আগে বলেছেন। আর মিউনিসিপ্যালিটিকেও আমি ধন্যবাদ দেবো কি মিউনিসিপ্যালিটি এখানে এই অরবিন্দ রোডটাকেও খুব সুন্দরভাবে করে দিয়েছে। আগে এখানে।